সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পাওয়া যে সাতজন প্রার্থীর মনোনয়ন বাতিল করতে যাচ্ছে বিএনপি। বিএনপির এই সাতজন প্রার্থী যে সাতটি আসন থেকে মনোনীত হয়েছিল, সেই সাতটি আসনে নতুন করে অর্থাৎ নতুন কাউকে মনোনয়নের কথাও ভাবছে বিএনপি। তো বিএনপির আজকে একটি স্থায়ী কমিটির নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে একটি মিটিংয়ের আয়োজন করা হয়, আর সেই বৈঠকটিতে নেওয়া হয়েছে এমন কঠিন বা কঠোর সিদ্ধান্ত। তো এই বিষয়টি নিয়েই একটি রিপোর্ট করা হয়েছে বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকা প্রথম আলোতে। প্রথম আলোতেই মূলত এই নিউজটি করা হয়েছে যে বিএনপির এই সাতটি আসনে এই সাতজন প্রার্থীর অনেকটা বলা যায় কপাল পড়তে যাচ্ছে। তো চলুন আমরা দেখে নিই এক নজরে যে সাতজন প্রার্থীর মনোনয়ন বাতিল করতে পারে বিএনপি। মূলত বেপাস কথাবার্তা এবং বিগত ষোলো বছরে আওয়ামী লীগের সাথে কোনো না কোনো ফরম্যাটে যুক্ত থাকা, আবার এমনও প্রার্থী রয়েছে যারা এই ষোলো বছরে বিদেশে অবস্থান করছিলেন, হঠাৎ করেই তারা দলের মনোনয়ন পেয়ে গেছেন। তো এইরকম বিতর্কিত এবং যারা নেতাকর্মীদের সাথে সম্পৃক্ত নয় এমন প্রার্থীদেরই কিন্তু মনোনয়ন বাতিল করতে যাচ্ছে বিএনপি। তাছাড়া অনেক প্রার্থী রয়েছে যারা ব্যাপাস কথাবার্তার জন্যও কিন্তু এই মনোনয়নটি হারাতে যাচ্ছেন। তো চলুন দেখে নিই যে সাতজন প্রার্থীর কপাল পড়তে যাচ্ছে সেই সাতজন বিএনপির প্রার্থী সম্পর্কে। এই তালিকার সাত নম্বর স্থানে অবস্থান করছে ফরিদগঞ্জ চার আসনের নাম। ফরিদগঞ্জ চার আসনে বর্তমানে মনোনয়ন পেয়েছে ফরিদগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। হারুনুর রশিদ কিন্তু অনেকবারই এই ফরিদগঞ্জ চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। দুই হাজার আট সালের নির্বাচনে সারা বাংলাদেশে বিএনপির খুবই খারাপ ফলাফল করলেও কিন্তু চাঁদপুর চার আসনের এই আসনটিতে জয়লাভ করেছিল হারুনুর রশিদ। ফরিদগঞ্জ চার বা ফরিদগঞ্জ চার আসনটি কিন্তু বা চাঁদপুর চার আসনটি এটি বিএনপির দুর্গ হিসেবে পরিচিত। এই আসনেই এবার প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছে হারুনুর রশিদ। তার প্রার্থিতাটা কিন্তু প্রত্যাহারের চিন্তা ভাবনা করছে বিএনপি। যদিও এখনও তার প্রার্থিতার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি বিএনপির পক্ষ থেকে, তারপরেও কিন্তু ফরিদগঞ্জ চার আসনের এই এমপি এমপি প্রার্থী হারুনুর রশিদ তার কপাল কিন্তু পড়তে পারে। এই আসনে নতুন করে নাম আসছে মঞ্জিল হোসেনের নাম। অর্থাৎ মঞ্জিল হোসেন যিনি ফরিদগঞ্জ উপজেলা বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা, তো তাকেই কিন্তু তার পরিবর্তে মনোনয়ন দেওয়া হতে পারে।
এই তালিকার ছয় নম্বর স্থানে অবস্থান করছে কুষ্টিয়া চার আসনের মেহেদী আহমেদ রুমির নাম। মেহেদী আহমেদ রুমি তিনি কিন্তু এবার কুষ্টিয়া চার আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন। তবে কুষ্টিয়া চার আসনের বিএনপির নেতাকর্মীরা এটি ভালোভাবে মেনে নেয়নি। মেহেদী আহমেদ রুমির চেয়েও অনেক জনপ্রিয় প্রার্থী ছিল কুষ্টিয়া চার আসনে, কিন্তু সবাইকে বাদ দিয়ে মেহেদী আহমেদ রুমিকে মনোনয়ন দেওয়ায় বিক্ষুব্ধ হয়েছে কুষ্টিয়া চার আসনের মানুষ। প্রথম আলোর এই রিপোর্টে কিন্তু এই বিষয়টি ভালোভাবে তুলে ধরা হয়েছিল। কুষ্টিয়া চার আসনে মেহেদী আহমেদ রুমির পরিবর্তে মনোনয়ন পেতে পারে সেখানকার জনপ্রিয় নেতা নুরুল ইসলাম আনসার। এই তালিকার পাঁচ নম্বর স্থানে অবস্থান করছে মেহেরপুর এক আসনের প্রার্থী মাসুদ অরুণের নাম। মেহেরপুর এক আসন এবং মেহেরপুর দুই আসন, এই দুইটি আসনেই যাদেরকে প্রার্থী বা মনোনয়ন দেওয়া হয়েছে, দুইটি আসনের মনোনয়ন নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে সেই আসনগুলোর বিএনপির নেতাকর্মী ও ভোটারদের মাঝে। তার মধ্যে মেহেরপুর এক আসনের যিনি প্রার্থী হয়েছেন বা মনোনীত হয়েছেন মাসুদ অরুণ, তাকে নিয়ে কিন্তু সবচেয়ে বেশি বিতর্ক চলছে মেহেরপুর এক আসনে। মেহেরপুর এক আসনের বিএনপির নেতাকর্মীরা বিশাল বিশাল মিছিল বের করেছে এই মাসুদ অরুণের বিরুদ্ধে। গত ষোলো বছরে দলীয় কর্মীদের সেরকম কোনো খোঁজখবরও রাখেননি মাসুদ অরুণ, এমনই অভিযোগ করেছে মেহেরপুর এক আসনের বিএনপির নেতাকর্মীরা এবং সাধারণ ভোটাররা। মাসুদ অরুণের বিরুদ্ধে এমন কঠোর অভিযোগের কারণেই কিন্তু এবার দলটি অর্থাৎ বিএনপি তার মনোনয়নটি পুনর্বিবেচনা করতে যাচ্ছে। অর্থাৎ বলা যায় মেহেরপুর এক আসনের যিনি মনোনীত প্রার্থী মাসুদ অরুণ, তার কপালটিও কিন্তু হয়তোবা পুড়তে যাচ্ছে। এই আসনে নতুন করে মনোনয়ন পেতে পারে কামরুল হাসান নামক বিএনপির একজন উপ জেলা পর্যায়ের নেতা। কামরুল হাসান তিনিও বিএনপির জেলা পর্যায়ের একজন শীর্ষস্থানীয় এবং জনপ্রিয় নেতা এবং মেহেরপুর এক আসনের বিএনপির নেতাকর্মীদের একাংশের মাঝে তিনি খুবই জনপ্রিয়। তাই তার পরিবর্তে অর্থাৎ মাসুদ অরুণের পরিবর্তে কামরুল হাসান তিনি কিন্তু এই মেহেরপুর এক আসন থেকে মনোনয়ন পেতে পারে। এই তালিকার চার নম্বর স্থানে অবস্থান করছে মৌলভীবাজার দুই আসনে মনোনীত প্রার্থী শওকতুল ইসলামের নাম। শওকতুল ইসলাম যিনি বিগত ষোলো বছর ধরে যুক্তরাজ্যে অর্থাৎ লন্ডনে অবস্থান করছিলেন, হঠাৎ করেই দলের কোনো নেতাকর্মীদের সাথে সম্পৃক্ত না থাকা সত্ত্বেও মৌলভীবাজারের দুই আসনের যে মনোনীত প্রার্থী হিসেবে তিনি কিন্তু এখানে মনোনয়ন পেয়েছেন, যেটা নিয়ে হতাশ এবং আশ্চর্য হয়েছেন মৌলভীবাজার দুই আসনের বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। তাই তারা শওকতুল ইসলামের পরিবর্তে সেখানকার ত্যাগী নেতা আবেদ রাজাকে মনোনয়ন দেওয়ার জন্য বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে।
এবার বিএনপির পক্ষ থেকে এই মৌলভীবাজার দুই আসনের মনোনয়ন নিয়ে তারা সেই বিষয়টিকে পুনর্বিবেচনা করতে যাচ্ছে। সেখানে শওকতুল ইসলাম, যিনি বিগত ষোলো বছর ধরেই বিদেশে ছিলেন, তার পরিবর্তে দলের ত্যাগী নেতা আবেদ রাজাকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছে বিএনপি। এই তালিকার তিন নম্বর স্থানে অবস্থান করছে জয়পুরহাট দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল বারির নাম। আব্দুল বারিকে নিয়েও জয়পুরহাট দুই আসনের বিএনপির নেতাকর্মীদের মাঝে হতাশা এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিএনপির একাংশ সেখানে আব্দুল বারিকে জয়পুরহাট দুই আসনের মনোনয়নের ক্ষেত্রে তারা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং দলের কাছে দাবি জানায় এবং বিশাল বিশাল মিছিল বের করে যে যাতে আব্দুল বারির পরিবর্তে গোলাম মোস্তফাকে সেই আসন থেকে মনোনয়ন দেওয়া হয়। জয়পুরহাট দুই আসনের বিএনপির অধিকাংশ নেতাকর্মী বা তৃণমূলের অধিকাংশ নেতাকর্মীর কাছেই আব্দুল বারির চেয়েও অনেক বেশি জনপ্রিয় গোলাম মোস্তফা। অথচ গোলাম মোস্তফাকে বাদ দিয়ে সেই আসনটিতে মনোনয়ন দেওয়া হয়েছিল আব্দুল বারিকে। এবার আব্দুল বারির পরিবর্তে গোলাম মোস্তফা, অর্থাৎ সেই আসনের সবচেয়ে জনপ্রিয় যে নেতা, সেই গোলাম মোস্তফাকেই মনোনয়ন দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছে কেন্দ্রীয় বিএনপি। এই তালিকার দুই নম্বর স্থানে অবস্থান করছে চাঁদপুর দুই আসনের নাম। চাঁদপুর দুই আসনে বর্তমানে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ জালাল উদ্দিন। তবে তার পরিবর্তে তানভীর হুদা, যিনি বিএনপির সাবেক এক প্রতিমন্ত্রীর সন্তান, সেই তানভীর হুদাকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছে বিএনপি। চাঁদপুর দুই আসনের বিএনপির একাংশ মোহাম্মদ জালাল উদ্দিনকে বয়কটের ডাক দিয়েছে। আগামী জাতীয় নির্বাচনে মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর দুই আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী হলে ভোট বয়কট, এমনকি এই আসনটিতে পরাজয়েরও শঙ্কা রয়েছে বিএনপির। তাই বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের দাবি, তানভীর হুদাকে এই মোহাম্মদ জালাল উদ্দিনের পরিবর্তে মনোনয়ন দেওয়া হোক। আর এটি এবার বিবেচনায় নিতে পারে বিএনপি। আর সেই বিষয়টি কিন্তু তুলে ধরেছে প্রথম আলো তাদের বিস্তারিত রিপোর্টে। এই তালিকার এক নম্বর স্থানে অবস্থান করছে সাতক্ষীরা দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী আব্দুর রউফের নাম। আব্দুর রউফকে নিয়েও চলছে সাতক্ষীরা দুই আসনে ব্যাপক বিতর্ক। সাতক্ষীরা দুই আসনে বিএনপির ত্যাগী নেতা আব্দুল আলিমকে বাদ দিয়ে বিএনপির মনোনয়ন পেয়েছেন আব্দুর রউফ। আর এবার সেই কারণেই ক্ষোভে বিক্ষোভে জ্বলে উঠেছে সাতক্ষীরা দুই আসনের বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। বিএনপির তৃণমূলের দাবি, সাতক্ষীরা দুই আসনে আব্দুর রউফের চেয়েও আব্দুল আলিম অনেক বেশি জনপ্রিয় এবং ত্যাগী একজন নেতা। তাই আব্দুর রউফের পরিবর্তে আব্দুল আলিমকে মনোনয়ন দেওয়ার দাবি জানাচ্ছে সাতক্ষীরা দুই আসনের ভোটার এবং বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। তাই এবার এই বিষয়টিকেও বিবেচনায় নিতে যাচ্ছে বিএনপি। এবার আব্দুর রউফের পরিবর্তে হয়তোবা আব্দুল আলিমকে মনোনয়ন দিতে যাচ্ছে বিএনপি। তো প্রিয় দর্শক, বিএনপির এই সাতজন প্রার্থী যাদেরকে নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে, তাদেরই হয়তোবা মনোনয়নটি বাতিল হতে পারে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।